যে বাবর ভাইয়ের বাড়িটা কিন্তু বিশাল বড়, ওই দিক থেকে অনেকটা দূরে। আর এই যে দেখেন, আমি ঠিক কলেজের সামনে আছি। কলেজের নাম হচ্ছে জুবাইদা রহমান মহিলা ডিগ্রি কলেজ। বিশাল বড় পুকুরে দুইটা স্পিড বোট ছিল, ওই যে একটা স্পিড বোট দেখা যাচ্ছে, স্পিড বোট তো পানিতে ছিল।
স্বৈরাচার শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ 17টি বছর আমাদের লুৎফুজ্জামান বাবর ভাইকে এভাবে অহেতুক নির্যাতনের প্রতিহিংসার শিকারভাবে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য আটকে রেখেছে।
হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নেত্রকোনা জেলা মদন উপজেলায়। আমি খুবই এক্সাইটেড যে আমি এখন যাচ্ছি জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের বাড়িতে। তো ওনার বাড়িটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, তো শেষ পর্যন্ত দেখেন। প্রিয় দেশবাসী, এখন আমি আছি জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের বাড়ির সামনে, ঠিক সামনে যে মেইন গেটের সামনে ঠিক পটকে আপনার একটা বিশাল বড় একটা গেট বাঁধানো হচ্ছে যে ওনার আগমনে। তো উনি খুব অল্প সময়ের মধ্যে এসে পড়বেন, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন উনি আসবেন আমাদের মদনবাসীদের কাছে তো দেখা সাক্ষাৎ করতে। তো ওনার বাড়িটা আমরা পুরোটাই ঘুরে দেখবো এবং ভিতরে যাব। বাড়ির মেইন গেট দিয়ে ঢুকতেই প্রথমে একটা পুকুর পড়বে, বিশাল বড় একটা পুকুর। অনেকেই ওনার আগমন নিয়ে খুব এক্সাইটেড এবং অনেক ব্যানার ট্যানার দেখলাম। যখন আমি রাস্তা দিয়ে আসতেছিলাম তখন পুরো নেত্রকোনা থেকে শুরু করি আমাদের মদন পর্যন্ত একদম সবাই তার আগমন নিয়ে অনেক ব্যানার করতেছিল, ফেস্টুন করতেছিল। তো উনি খুব দ্রুততার সঙ্গে আমাদের মদনবাসীদের বুকে আসবেন। এই বিশাল বড় পুকুরে দুইটা স্পিড বোট ছিল, ওই যে একটা স্পিড বোট দেখা যাচ্ছে, আর একটা স্পিড বোট হয়তো নাই। উনি খুব শৌখিন মানুষ। বাবর ভাইয়ের বাড়িটা কিন্তু বিশাল বড়, ওই দিক থেকে অনেকটা দূরে। আর এই যে বাড়ির উঠোন, বড় উঠোনটা, আর এই যে একটা স্পিড বোট, স্পিড বোটটা রং করা হচ্ছে। সব কিছু সুসজ্জিতভাবে সাজানো হইতেছে ওনার আগমনে। উনি খুব দ্রুততার সঙ্গেই এখানে আসবেন নিজ বাড়িতে। এই যে দেখা যাচ্ছে একটা স্পিড বোট, এবং এই স্পিড বোটটা পানিতে ছিল। আর এই পুকুরে আপনার আর একটা স্পিড বোট ছিল, যেটা এখানে আর দেখা যাচ্ছে না, হয়তো এটা নষ্ট হয়ে গেছে। তো স্পিড বোটটাকে রং করা হচ্ছে। আর আপনার এখানে অনেক দর্শনার্থীরা ঘুরে এসে দেখে যাইতেছেন, প্রচুর লোক আসেন ইদানিং ওনার বাড়িতে। আর বাড়ি মেইন বাড়ি আরও ভিতরে, আর এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। তো আমরা ভিতরের দিকে যাবো। বাবর ভাইয়ের বাড়ির ভিতরে এসে আমাদের দুজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওই ভাইরাও আসছে ঘুরতে। ভাইয়ের পরিচয়?
আমি ওমর ফারুক।
আর ভাই আপনার? আচ্ছা, ওই ভাইদেরকে নিয়ে আমি এই পুরো বাড়িটি আমরা দেখবো, তো আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথেই দেখেন।
এটা হচ্ছে ওনার বাড়ির পিছনের সাইড, এবং পিছনের সাইড থেকে আমি ভিডিও করতেছি। আর এখানে একটা বাড়ি উনি করতেছিলেন, বাড়িটার কাজটা কমপ্লিট হয় নাই বলতে অবশ্যই এখন মনে করা যায় যে বাড়ির কাজটা কমপ্লিট হয়ে যাবে খুব দ্রুতর সাথে। আর এই যে ভাইয়েরা আছেন আমার সাথে ঘুরতেছেন। আর ওইদিকেও একটা পুকুর ছোট। ওনার বাড়িটা বিশাল বড় এরিয়া, যথেষ্ট বড় ওনার বাড়ি। উনি খুব শৌখিন মানুষ এক কথায়। আর এতদিন তো বাড়ি এমনি পড়েছিল, এখন কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ বাড়ির আরও সৌন্দর্য আগামীতে আমরা দেখতে পাবো। তো ওনার বাড়িতে তো প্রচুর দর্শনার্থীরা ঘুরতে আসতেছেন। এর মাঝে এই যে আমাদের এক বড় ভাই, তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান।
ভাই আপনি এখানে ঘুরতেই তো আসছেন, দেখতে আসছেন।
হ্যাঁ, এলাকা যেহেতু তাই আসলাম বাবর ভাইয়ের বাড়িতে।
জি, ওনার সম্পর্কে কিছু যদি বলতেন।
বাবর ভাই সম্বন্ধে কি আর বলবো, আমাদের মাটি বাংলার রাখাল রাজা সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, যার কোনো তুলনা নেই।
তুলনা নেই।
হ্যাঁ, ফ্যাসিস্ট সরকার স্বৈরাচার শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ 17টি বছর আমাদের লুৎফুজ্জামান বাবর ভাইকে এভাবে অহেতুক নির্যাতনের প্রতিহিংসার শিকারভাবে রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য আটকে রেখেছে। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেছে বিদায় আজকে সে মুক্ত বাতাসে সে ঘুরতেছে।
ঘুরতেছেন।
তাই সকলের দোয়া চাই যাতে বাবর ভাই আবার আগের মতো এবং ফুল মন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে আমি সকলের কাছে সেই দাবি।
ভাই কিন্তু খুব শৌখিন মানুষ আমাদের বাবর ভাই।
জি
তো ওনার বাড়িটা কিন্তু বিশাল বড়, আমরা যেটা জানি।
জি।
তো আপনার কেমন আইডিয়া হয় যে বাড়িটা কতটুকু জায়গা নিয়ে হইতে পারে?
এমন বেশি আইডিয়া নেই, তারপরে মোটামুটি দেখি যেহেতু বাবর সাহেব ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কিন্তু করে নাই, কারণ জনগণের চিন্তা বেশি করেছেন উনি। ঠিক আছে, সকলের সুখ দুঃখ ভাগিদার, এবং এমন কোনো ব্যক্তি বাদ নেই যে বাবর সাহেবের কাছে আসলে সে চাকরির জন্য, সে আওয়ামী লীগ হোক কিংবা বিএনপি হোক কিংবা জাতীয় পার্টি হোক, যে কোনো কিছু হোক, সে সকলকে এক মনে উদার মনে সে ইয়ে করছে, ঠিক আছে, প্রাধান্য দিয়েছে।
ভাই একইভাবে প্রাধান্য দিয়েছেন।
তো যাই হোক, তারপরে দেও দোয়া করি যে বাবর ভাই আমাদের মাঝে আবার ফিরে আসতেছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। জি, ফিরে আস
হ্যাঁ, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।
সকলের মাঝে ফিরে। জি,
আল্লাহ হাফেজ।
তো ওনার বাড়ি থেকে বাইর হইলাম, এই যে গেট বানতেছে। আর ওনার বাড়ির ঠিক পাশেই ওই যে সামনে একটা কলেজ, ওনার আমার নামে কলেজটা। তো ওই কলেজটা আমি দেখাই, মহিলা কলেজ, খুব পরিচিত একটা কলেজ।
এই যে দেখেন, আমি ঠিক কলেজের সামনে আছি। কলেজের নাম হচ্ছে জুবাইদা রহমান মহিলা ডিগ্রি কলেজ। আর এটা স্থাপিত করা হয় আপনার 2002 সালে। আর প্রতিষ্ঠাতা তো দেখতেই পাচ্ছেন জনাব মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। তো এই কলেজটা বিশাল বড়, ভিতরে আমি যদি ভিতরটা দেখাইতে পারতাম তো ভালো হইতো। তো এই ভিতরটা এখানে ঢোকা যায় না, গেটে বন্ধ। খুব শীঘ্রই ভাটি বাংলার গৌরব আমাদের জনাব লুৎফুজ্জামান বাবর ভাই খুব আমাদের মাঝে ফিরে আসবেন এই মদনের মাটিতে। তো নেত্রকোনার গৌরব, মদনের গৌরব। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাই আপনারা নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর দীর্ঘ 17 বছর পর উনি আমাদের মদনে আসতেছেন খুব শীঘ্রই। ওনাদের বাড়ির কাজ পুরাই কমপ্লিট হয়ে যাচ্ছে তো এই উপলক্ষে। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, রিয়াক্ট করবেন। পরবর্তীতে আরও আপডেট আসবে। আর উনি যেদিন আসবেন মদন, তখনও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দেওয়ার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।